প্রতি বছর সারা বিশ্বে লাখ লাখ সিনেমা মুক্তি পায় এবং এগুলো নানা ধরনের ও ভিন্ন ভিন্ন ঘরানায় তৈরি হয়। আজকের পর্বে আমরা দেখব ডিসেম্বর দু পর্যন্ত বিশ্বব্যাপী সর্বোচ্চ আয় করা শীর্ষ দশটি সিনেমা, যেগুলোর প্রতি দর্শকদের চাহিদা ও আগ্রহ সারা পৃথিবীতেই সমানভাবে রয়েছে। উনিশ সালের The Lion King হল ডিজনির উনিশশো চুরানব্বই সালের ক্লাসিক অ্যানিমেটেড সিনেমার একটি photo realistic computer animated remake. এই সংস্করণটি পরিচালনা করেছেন জন ফ্যাভরো এবং এতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাস্তবের মতো দেখতে প্রাণী ও আফ্রিকার প্রাকৃতিক দৃশ্য তৈরি করা হয়েছে। সিনেমাটিতে ডোনাল্ড গ্লোভার, সেথ রোজেন এবং চিউইটেল এজিওফোরের কণ্ঠ দেওয়া হয়েছে। গল্পে দেখা যায় সিম্বা, এক তরুণ সিংহ যে একদিন প্রাইডল্যান্ডসের রাজা হওয়ার জন্য নির্ধারিত হয়। এই সিনেমার আইএমডিবি রেটিং ছয় দশমিক আট এবং এটি এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আয় করে। দু হাজার পনেরো সালের জুরাসিক ওয়ার্ল্ড সিনেমা হল জুরাসিক পার্ক সিরিজের চতুর্থ পর্ব, যা মূল ট্রিলজির সিকুয়েল হিসেবে কাজ করার পাশাপাশি একটি সফট রিবুট হিসেবেও তৈরি হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন কলিন ট্রেভোরো। গল্পটি মূল সিনেমার অনেক বছর পরের ঘটনা নিয়ে এগিয়ে যায়, যেখানে একটি সম্পূর্ণ কার্যকরী ডাইনোসর থিম পার্ক চালু করা হয়েছে। গল্পের স্থান ইসলা নুবলার দ্বীপে, যেখানে জুরাসিক ওয়ার্ল্ড নামে এই থিম পার্কটি গড়ে তোলা হয়েছে, যা প্রতি বছর লাখ লাখ দর্শককে আকর্ষণ করে। সিনেমাটিতে অভিনয় করেছেন ক্রিস প্র্যাট, ব্রাইস ডালাস হাওয়ার্ড এবং টাই সিমকিন্স। এই সিনেমার আইএমডিবি রেটিং ছয় দশমিক নয় এবং এটি এক দশমিক ছয় সাত বিলিয়ন মার্কিন ডলার আয় করে। দু হাজার চব্বিশ সালের ইনসাইড আউট টু একটি American animated coming of age cinema, যা পিক্সার অ্যানিমেশন স্টুডিও ও ওয়াল্ট ডিজনি পিকচার্স প্রযোজিত। এই সিনেমায় আগের কাহিনীর ধারাবাহিকতায় রাইলির গল্প তুলে ধরা হয়েছে, যে এখন পনেরো বছর বয়সী এবং কৈশোরের জটিল আবেগের মধ্যে দিয়ে যাচ্ছে। রাইলি তিন দিনের একটি গ্রীষ্মকালীন হকি ক্যাম্পে যোগ দেয় নতুন স্কুলের দলে নির্বাচিত হওয়ার লক্ষ্যে, কিন্তু তার মনের মধ্যে কৈশোরের অ্যালার্ম বেজে ওঠায় আবেগগুলোর মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়। এই সিনেমার আইএমডিবি রেটিং সাত দশমিক ছয় এবং এটি এক দশমিক ছয় নয় বিলিয়ন মার্কিন ডলার আয় করে।
দু হাজার একুশ সালের Spider-Man No Way Home একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা মার্ভেল কমিক্সের স্পাইডারম্যান চরিত্রের ওপর ভিত্তি করে তৈরি। এটি কলম্বিয়া পিকচার্স ও মার্ভেল স্টুডিওস যৌথভাবে প্রযোজনা করেছে। সিনেমাটি পরিচালনা করেছেন জন ওয়াটস আর চিত্রনাট্য লিখেছেন ক্রিস ম্যাককেনা ও এরিক সামার্স। সিনেমাটিতে অভিনয় করেছেন টম হল্যান্ড, জেন্ডায়া এবং বেনেডিক্ট কাম্বারব্যাচ। গল্পটি শুরু হয় স্পাইডারম্যান ফার ফ্রম হোম সিনেমার শেষ থেকে, যেখানে মিস্টেরিও পুরো বিশ্বের সামনে পিটার পার্কারের আসল পরিচয় ফাঁস করে দেয়। এই সিনেমার আইএমডিবি রেটিং আট দশমিক দুই এবং এটি এক দশমিক নয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আয় করে। দু হাজার আঠেরো সালের Avengers Infinity War একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা মার্ভেল কমিক্সের the Avengers superhero টিমের উপর ভিত্তি করে তৈরি। এটি মার্ভেল স্টুডিওস প্রযোজিত এবং Walt Disney Studios Motion Pictures দ্বারা পরিবেশিত। গল্পে দেখা যায়, অ্যাভেঞ্জার্স এবং তাদের মিত্ররা একত্র হয়ে চেষ্টা করছে থ্যানোসকে থামানোর, যাতে সে ছয়টি ইনফিনিটি স্টোন সংগ্রহ করতে না পারে। এই স্টোনগুলো অসীম শক্তির উৎস, আর থ্যানোস এগুলো ব্যবহার করে মহাবিশ্বের অর্ধেক জীবকে ধ্বংস করতে চায়, কারণ তার বিশ্বাস এতে ভারসাম্য ফিরে আসবে। এই সিনেমার আইএমডিবি রেটিং আট দশমিক চার এবং এটি দুই দশমিক শূন্য পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আয় করে। দু হাজার পনেরো সালের Star Wars The Force Awakens হল স্টার ওয়ার্স সাগার সপ্তম পর্ব এবং সিকুয়েল ট্রিলজির প্রথম সিনেমা। এটি পরিচালনা করেছেন জে জে আব্রামস। এই সিনেমাটি মূল ট্রিলজির ধারাবাহিকতা বজায় রেখে তৈরি করা হয়েছে, যার ঘটনা ঘটেছে রিটার্ন অব the জেডাইয়ের প্রায় তিরিশ বছর পর। এটি পুরনো কাহিনীর নস্টালজিয়ার সঙ্গে নতুন প্রজন্মের চরিত্র ও এক নতুন গল্পের ধারা যুক্ত করা হয়েছে। একই সঙ্গে মূল ট্রিলজিকে শ্রদ্ধা জানানো হয়েছে। সিনেমাটিতে অভিনয় করেছেন হ্যারিসন ফোর্ড, মার্ক হ্যামিল এবং ক্যারি ফিশার। এই সিনেমাটির আইএমডিবি রেটিং সাত দশমিক আট এবং এটি দুই দশমিক শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলার আয় করে। করে। দুই হাজার বাইশ সালের Avatar The Way of Water একটি মহাকাব্যিক সায়েন্স ফিকশন সিনেমা, যা জেমস ক্যামেরন পরিচালনা, সহ প্রযোজনা ও সম্পাদনা করেছেন। এটি টোয়েন্টি সেঞ্চুরি স্টুডিওস দ্বারা পরিবেশিত এবং Avatar দুই এর সিকুয়েল ও অ্যাভাটার সিরিজের দ্বিতীয় পর্ব।
এই সিনেমায় জেক সালি এবং নেটিরির গল্পকে প্যান্ডোরা নামের সবুজে ভরা ভিনগ্রহের চাঁদে এগিয়ে নেওয়া হয়েছে। এখানে তাদের পরিবারের বন্ধন, প্যান্ডোরার উজ্জ্বল বাস্তুতন্ত্র এবং মানবজাতির সঙ্গে চলমান সংঘাতকে আরও গভীরভাবে তুলে ধরা হয়েছে। এই সিনেমার আইএমডিবি রেটিং সাত দশমিক পাঁচ এবং এটি দুই দশমিক তিন দুই বিলিয়ন মার্কিন ডলার আয় করে। উনিশ সালের অ্যাভেঞ্জার্স এন্ড গেম একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা মার্ভেল কমিক্সের the Avenger superhero টিমের উপর ভিত্তি করে তৈরি। এটি মার্ভেল স্টুডিওস প্রযোজিত এবং Walt Disney Studios Motion Pictures দ্বারা পরিবেশিত। এই সিনেমাটি Avengers Infinity War দু হাজার আঠেরোর সরাসরি সিকুয়েল। গল্পে দেখা যায়, থ্যানোসের হাতে মহাবিশ্বের অর্ধেক জীব বিলুপ্ত হওয়ার পর অ্যাভেঞ্জার্স দলের জীবিত সদস্যেরা ও তাদের মিত্ররা একত্র হয়ে সেই ধ্বংসের প্রভাব উল্টে দেওয়ার চেষ্টা করে। এই সিনেমার আইএমডিবি রেটিং আট দশমিক চার এবং এটি দুই দশমিক সাত নয় বিলিয়ন মার্কিন ডলার আয় করে। দুই হাজার নয় সালের অ্যাভাতার একটি যুগান্তকারী সায়েন্স ফিকশন মহাকাব্যিক সিনেমা, যা জেমস ক্যামেরন পরিচালনা, রচনা ও সহ প্রযোজনা করেছেন। বিপ্লবী ভিজুয়াল এফেক্ট ও থ্রিডি প্রযুক্তির জন্য বিখ্যাত এই সিনেমা দর্শকদের নিয়ে যায় প্যান্ডোরা নামের এক সবুজে ভরা ভিন গ্রহের চাঁদে, যেখানে নাভি নামের এক মানবসদৃশ প্রজাতি বসবাস করে এবং প্রকৃতির অপার বিস্ময়ে ভরপুর এক জগৎ উপস্থাপন করে। মুক্তির পর আভাতার এক সাংস্কৃতিক আলোড়ন সৃষ্টি করে এবং ইতিহাসের অন্যতম সফল সিনেমা হয়ে ওঠে। এতে অভিনয় করেছেন স্যাম ওয়ার্কিংটন, জোয়ে সালদানা এবং স্টিফেন ল্যাং। এই সিনেমার আইএমডিবি রেটিং সাত দশমিক নয় এবং এটি দুই দশমিক নয় দুই বিলিয়ন মার্কিন ডলার আয় করে।